সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকেই স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এখানে আপনাদেরকে কোরবানির উপযুক্ত যে গরুগুলো রয়েছে সেগুলো দেখাবো। যারা অল্প মেয়াদে লালন পালন করেন এবং বিক্রি করে দেন, বা যাদের খামারে এখন স্বল্প দামের গরু প্রয়োজন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন কথা বলি এই গরুগুলো যিনি কালেকশন করেছেন তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে।
চলছে। আচ্ছা, আজকে কালেকশন কতগুলো ভাই?
আচ্ছা, কালেকশন আছে ভাই 13 পিস।
13টা। এক লটে দেখবো নাকি আলাদা আছে?
না, এক লটে 13টা, এক লটে।
এক লটেই। আচ্ছা, সব 24 উপযুক্ত।
হ্যাঁ, সব 24 মিনিট।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রতিটা গরু জাত মানটা দেখবেন এবং রেডি কিনা এটা এখন দেখবেন। এটা কি জাত ভাই?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এইটা কি রেডি হয়েছে?
হ্যাঁ, এটা রেডি, প্রত্যেকটা গরুই রেডি। এখন সামনে কোরবানি না ভাই, এর জন্য প্রত্যেকটা গরুই রেডি।
রেডি গরুগুলাই নিয়ে আসছেন। আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে আপনারা দেখেন নাভি, কম্বল, ওর মাথার স্ট্রাকচার এবং বডিটা লম্বা। এটা রেডি একটা কালেকশন। ওজনটা কেমন হতে পারে ভাই?
ভাই এটার ওজন আছে 4.5 মণ প্লাস আছে
4.5 মণ প্লাস আছে। আচ্ছা, একজন ক্রেতা ভাই কত হলে নিতে পারবে গরুটা?
ভাই। এটা তো বাজারে হলে এটার দাম চাবা মনে করলেন যে 40 45 1 লাখ, কিন্তু এখানে ওরকম তো চাওয়া যায় না।
1,40,000-45,
এখানে দাম রাখবে হলো 1,28,000।
1,28,000।
জি
আচ্ছা আচ্ছা, কথাবার্তা বলে নিতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই কথাবার্তা বলে নিতে পারবে।
চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন এটা একটা বিশাল দেহি গরু। এটা কোন জাতের গরু?
এটা ভাই নেপালি গরু,
নেপালি গির জাতের গরু।
নেপালি
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন নেপালি গির জাতের একটা গরু, যেমন ও চূড়া তেমন মাথা, একটা রেডি কালেকশন তো।
রেডি। এটা প্রত্যেকটা গরু রেডি কালেকশন ভাই।
কেমন ওজন এসছে এটা?
ভাই এটার ওটার থেকে হয়তো 10 কেজি কম হবে।
10 কেজি কমে যাবে।
হ্যাঁ ভাই, এটার দাম রাখবো হলো 1,24,000 টাকা।
দাম কেমন এটার? 1,24,000।
হ্যাঁ
দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই দাম দরের সুযোগ আছে,
চলেন পরবর্তী 3 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। 13টা লট, প্রতিটা গরু দেখবেন একদম খুবই সুন্দর। এইটা তো মাশাআল্লাহ একদম জাতে মানেও সেরা, আবার রেডি মনে হচ্ছে।
একদম যাতে মানে সেরা।
কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি
মাজা থেকে শুরু করে মাথা পর্যন্ত দেখেন, যাকে বলে জাত মানের গরু। এইটা কেমন ওজন আসতে পারে?
ভাই, এটাও 4.5 মণ প্লাস আছে
4.5 মণ প্লাস আসতে পারে। এটা দাম কেমন তাহলে?
ভাই। এটার দাম রাখবো হলো 1,31,000।
1,31,000 টাকা।
জি
দামে দরের সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই সম্মানে থাকবে, প্রত্যেকটা গরুতেই সম্মানে থাকবে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে 4 নম্বর গরু।
এইটা কি জাত?
এটাও ভাই শাহিওয়াল।
শাহিওয়াল। গঠন দেখেন দর্শক,
এটা হলো আপনার শাহিওয়াল আর নেপালের হলো ক্রস।
শাহিওয়ালের সাথে নেপালি বীজ আছে।
হ্যাঁ, মিক্সড আছে দুটো।
আচ্ছা আচ্ছা, হয় শাহিওয়াল পেটে নেপালি বীজ, নাহলে নেপালি পেটে শাহিওয়াল বীজ।
না, এখন বেশ আপনার ওই মিক্সড করেই এটা তৈরি হয় এখন।
আচ্ছা আচ্ছা, এইটা দাঁতের কি পরিস্থিতি?
দাঁতের দুইটা ভাই।
দাঁতে দুইটা। বিগ বডির এই গরুটা কেমন ওজন আসতে পারে?
ভাই এটার ওজন 5 মণে 10 কেজি শর্ট।
5 মানে 10 কেজি কমে যাবে।
হ্যাঁ,
আজকের কালেকশনের 4 নাম্বার গরু, কেমন কি এটার দাম দর?
4 নাম্বার। ভাই এটার দাম রাখবো হলো 1,34,000।
1,34,000।
হ্যাঁ
চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নাম্বার গরুটা আমরা কথা বলি। এটাও একটা বিশাল লম্বা চড়া নাভি কম্বল যুক্ত গরু।
ভাই, এইসব গরুগুলা মনে করলেন একদম সরাসরি ইন্ডিয়ান কালেকশন তো, বুঝছেন? এইসব গরুগুলা মনে করলেন যে 2 দিন 3 দিন না খাদ্য খানা খাওয়ানো,
জি জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু।
বুঝছেন? এই গরুগুলা মনে করলেন যে 2 দিন 3 দিন না খাইলে তো কি হয় বোঝেনি তো।
আসলে একটা মানুষ সারাদিন না খাইলে তো অবস্থা খারাপ হয়ে যাবে,
এক বেলা না খাইলে অবস্থা খারাপ হয়, যার তো মনে করলেন 2 দিন 3 দিন।
পানি পর্যন্ত পায় না এরা,
পানি তো দূরে থাকে, আপনার শুধু মাটি চাবিয়ে খাই মনে হয়। গরু তো খালি মাটি খাই, মাটি বুঝেন তো, পেটের খিদাতে মাটি খাই গরু।
মানে এমন সময় আসে যে মাটিও খায়।
এইসব গরু হলো সেই গরু ভাই।
আচ্ছা, এটা রেডি হয়েছে তো,
হ্যাঁ, প্রত্যেকটা গরুই রেডি।
কোরবানিতে বিক্রি হবে?
এইসব গরু মনে করলেন যে 10 দিন 15 দিন মনে করলেন খালি ঠিক মতো একটু খাদ্য খানা দিলেই
এটা পশম টসম সব ক্লিয়ার হয়ে যাবে।
একদম ক্লিয়ার হয়ে যাবে।
এইটা কেমন দাম ধরলে দিবেন বলেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,29,000 টাকা।
আজকের 5 নম্বর গরু 1,29,000, দামে দরের সুযোগ আছে।
হ্যাঁ, 1,29,000। হ্যাঁ অবশ্যই আছে।
চলেন পরবর্তী 6 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা আবার কালো সাথে লাল, একটু বেশি চাড়ি
এটা একটা বেশি চারি, মাংস বেশি।
এবং নাভি কম্বলও বেশ ঝুলন্ত। কোন জাত এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আজকের কালেকশনে 6 নম্বর গরু এটা। শাহিওয়াল জাতের এই গরুটা কি পরিস্থিতি, রেডি হয়েছে?
হ্যাঁ, এটা দাঁত দুটা ভাই।
দাঁতে দুইটা।
হ্যাঁ ভাই, এটারও ওজন 5 মনের হয়তো 2-5 কেজি কম বেশি।
ওজনটা কেমন হবে এটা? 5 মানে 2-5 কেজি কমে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম হলে দিবেন?
এটার দাম রাখবো ভাই 1,36,000।
1,36,000। সেইখান থেকে আমাদের ক্রেতা ভাইরা যদি বেছে বেছে নেয় তার জন্য কিছুটা সম্মানই করবেন, আর লটে নিলে বিশেষ ছাড়।
হ্যাঁ অবশ্যই কিছু সম্মান। হ্যাঁ, লটে নিলে তো বিশেষ ছাড় আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের যেটা রয়েছে 7 নম্বর গরু, এটাও লাল টকটকে, বিশাল লম্বা চড়া নাভি কম্বল, উঁচু চূড়া।
উঁচু।
কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই, এটাও ওই নেপালের বীজ মিক্সড আছে।
শাহিওয়াল, নেপালের বীজের সাথে মিক্সড।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা রেডি হয়েছে?
হ্যাঁ, এটাও রেডি।
কতটুকু ওজন হবে?
প্রত্যেকটা গরু রেডি। এটা 4.5 মণ আছে ভাই।
4.5 মণ। দাম কেমন কি রাখছেন?
ভাই এটারও দাম রাখছে 1,28,000 টাকা।
1,28,000।
জি, 1,28,000।
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ থাকছে।
হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার 8 নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি।
বেশ শক্তিশালী,
শক্তিশালী,
সুস্থ গরু নিয়ে যান, কোরবানিতে চিন্তা করা লাগবে না।
কোনো টেনশন নাই, এইসব গরু নিয়ে কোনো টেনশন নাই, খালি খাদ্যখানা খাওয়াবে আর বিক্রি করবে।
এটা কোন জাত?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি এটা শাহিওয়াল
কতটুকু বয়স হয়েছে এটার?
ভাই, এটাও রেডি কালেকশন, একদম রেডি, প্রত্যেকটা গরুই রেডি ভাই।
একদম রেডি। আচ্ছা আচ্ছা, এইটা কেমন কি বলেন, ওজন কতটুকু এবং দাম কতটুকু?
ভাই এটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি এটার দাম রাখবো হলো 1,24,000।
দামে কেমন হবে? 1,24,000 টাকা।
1,24,000,
আচ্ছা চলেন পরবর্তীটা দেখি। আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার 9 নম্বর গরু। মাশাআল্লাহ, যাকে বলে কোরবানির কালেকশন,
একদম কোরবানির কালেকশন। এইসব গরু খাদ্যখানা খাই খালি মনে করলেন যে পেটটা একটু তাজা হবে, বুঝছেন, একদম সুন্দর লাগবে।
দেখতে সুন্দর লাগবে, বাস বিক্রি করে দিবে।
হ্যাঁ
জাত তো শাহিওয়াল এটার।
শাহিওয়াল, শাহিওয়াল।
দাঁতের কি পরিস্থিতি বলেন?
এটাও দাঁতে দুটা ভাই।
দাঁতে দুইটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
ভাই এটা ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামের ক্ষেত্রে কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো 1,26,000।
1,26,000। পাশেরটা একটু দেখান, আজকে 10 নম্বর গরুটা। এইটা জাত হিসাবে কি জাত?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এই যে দেখেন নাভি কম্বল।
ভাই ওই প্রথম গুলোর তুলনায় এগুলো একটু ছোট, কারণ হচ্ছে কি জানেন, একজন খামারে ভাই কিন্তু একরকম গরু নিলে হবে না।
না, সবগুলো একরকম তো ক্রেতা থাকবে না, কেউ থাকবে
না, অনেকে মনে করলেন 20,000 বেশি বাজেট, 20,000 কম বাজেট, এরকম লোক থাকে।
কেউ 1.5 লাখ, কেউ 2 লাখ, কেউ 2,20,000, সবাই তো আর 1 লাখ 1.5 লাখের হবে না।
হ্যাঁ কেউ 1,20,000, সব রকম গরুই থাকে, বুঝছেন
হ্যাঁ, এরকম থাকবে। এইটা কতটুকু আছে?
ভাই। এটার ওজন আছে 4 মণ।
4 মণ। এটা কত হলে দেওয়া যায়?
ভাই এটার দাম রাখবো হলো 1,22,000।
1,22,000। আচ্ছা, এটা ছিল 10 নম্বর কালেকশন। চলেন পরবর্তী 11 নম্বরটা দেখি। এগুলা কিন্তু একটু জাতে মানেও বেশি ভালো,
এটা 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 পার্সেন্ট বেশি, এগুলার পার্সেন্ট বেশি।
এগুলো পার্সেন্টেজ বেশি ভালো।
হ্যাঁ
কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটা এখনো দাঁত হয় নাই। হ্যাঁ এটা মোটামুটি ধরেন এটা 1 সপ্তাহ 10 দিন।
কতদিন লাগতে পারে এটা?
আর এটা যদি আগামী কোরবানির জন্য যদি কোনো খামারি ভাই তো রাইখে দিল খামার, কেউ রাখতে চাইলে একদম মনে করেন বিগ কালেকশন।
কিছুদিনের মধ্যে হয়ে যাবে। রাখতে চাই তাহলে রাখতে পারবে।
আগামী বছর মানে এটা 4 লাখ।
এটা এখন কত যাচ্ছেন আপনি?
ভাই এটা এখন রাখবো হলো 1,23,000।
1,23,000।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে তো? আচ্ছা, এটা ছিল 11 নম্বর কালেকশন। প্রতিটা গরু দর্শক, শুধুমাত্র আপনারা যে গরু দেখবেন বড় সড়ো তা না, জাতমানটাও লক্ষ্য রাখবেন।
হ্যাঁ জাত মান তো অবশ্যই, জাত মানে পাটাগুলো দেখান না একটু দর্শক ভাইদেরকে, দেখলেই বুঝবে। হ্যাঁ চলো,
বিশাল মোটা। পাশেরটা দেখেন আমাদেরকে, 12 নম্বরটা। এটা একটা লাল টকটকে গরু। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। আসলে জাতের মধ্যে পার্থক্য আছে,
হ্যাঁ জাতের মধ্যে তো অবশ্যই পার্থক্য, মানুষের মধ্যে যেমন কালো ফর্সা আছে,
আবার জাত ভেদে এই গরুগুলো কিন্তু অনেক সুন্দর হয়।
হ্যাঁ আপনার ওই যে কথা আছে না, মানুষের মধ্যে যেমন মনে করলেন যে পার্থক্য আছে, কালো ফর্সা আছে, উঁচা লম্বা আছে, গরুর মধ্যেও আছে।
কেমন কি এটার বলেন এখন দাম দর কি রাখছেন?
ভাই এটারও দাম রাখবে 1,23,000।
1,23,000। আচ্ছা, পাশেরটা একটু দেখেন। আজকের কালেকশনের এটা হচ্ছে শেষ গরু, 13 নম্বর।
13 নম্বর গরু।
এটা আরো সুন্দর,
দেখেন না গরু পেট দেখে বুঝতে পারছেন গরু কয়দিন না খাওয়া আছে।
না না খাওয়া গরু।
হ্যাঁ
খাদ্যখানা দিলে একটু তাজা হবে নাকি?
এটা এসব গরু মনে করলেন ডেলি যদি 2-3 কেজি করে গমের ভুসি ইয়া যদি এক সপ্তাহ খাওয়ানো যায় তাহলে মনে করলেন এগুলো হয়ে গেছে।
হ্যাঁ, কেমন কি এটা এখন কতটুকু হবে?
ভাই এখন এটা 4.5 মণ আছে।
4.5 মণ। এটাকে যদি ঠিকমতো খাদ্যখানা দেয় এর পেশিগুলো শক্তিশালী হবে নাকি?
পেশিগুলা শক্তিশালী, আপনি খালি পেটটা ভরান না, পেটটা ভরালে তো গরুর দাম 20,000 টাকা বেশি হয়ে যাবে।
আপনাদের তো সেই সময়টা নাই, আজকে নিয়ে আসছেন কালকে বিক্রি হয়ে যাবে।
আমাদের সে সময় না, আমাদের কালকে রাত্রে কালেকশন, আজকে সকালবেলায় প্রতিবেদন।
প্রতিবেদন আবার দেখা যাচ্ছে আজকে বিকালের মধ্যে বিক্রি হয়ে যাবে বা কালকের মধ্যে বিক্রি হয়ে গেলে চলে যাবে।
আজকের মধ্যে বিক্রি হলেই চলে গেল এটা, বুঝছেন
এইটা কত হলে দিবেন?
ভাই? এটার দাম রাখবো হলো 1,28,000 টাকা।
1,28,000।
জি
মানে এখানে তো 13টা গরু দেখলাম, এই 13টা গরু যদি কেউ একসঙ্গে নিতে চায়
হ্যাঁ, 13টা গরু যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে তো অবশ্যই মনে করলেন যে ছাড় আছে।
কি ছাড় রাখছেন বলেন কতটুকু?
13টা গরু যদি একসাথে কোনো ভাই নেয়, বুঝছেন, তাহলে দাম রাখবো ভাই একেবারে সীমিত, সবকিছু ছাড় দিয়া।
জি জি
কারণ হচ্ছে এখানে ওইভাবে দামাদামি করা যায় না।
না,
হ্যাঁ, 13টা গরু যদি একসাথে নেয় কোনো ভাই তাহলে দাম রাখবো ভাই 1,23,000 টাকা, একদম বিশেষ ছাড়
1,23,000 টাকা পার পিস। সেই ক্ষেত্রে আর কি কথা বলার সুযোগ থাকবে?
ভাই, একেবারেই সম্মানী এখানে, বুঝছেন, এখন একদম সর্ব সম্মানী, মানে যেটা না হলে না সেটাই সম্মানী।
স্বল্প সম্মানই করবেন।
কারণ হচ্ছে এখানে মনে করলেন যে 25-এর গরু, 28-এর গরু, 35-এর গরু, সব রকম
তো বন্ধুরা সবগুলো গরুই 23 করে দিয়ে দিচ্ছেন, 1,23,000।
একবার অ্যাভারেজ যদি কোনো ভাই নেয় তাহলে 1,23,000 টাকা করে।
তো বন্ধুরা বাবু ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন ভাইয়ের সাথে। আজকের মতো আমরা বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। আপনারা যারা আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসেন, যদি বাসে আসেন তাহলে বানেশ্বর বাজারে নামতে হবে আপনাকে। আর ট্রেন যোগাযোগে যদি আসেন আড়ানি, নন্দনগাছি, সর্দা রোড, যে কোনো একটা স্টেশনে নামলেই হবে।
সারদা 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 সারদা, হ্যাঁ, সারদা পুলিশ একাডেমির পাশে।
সারদা ভালো হয়, সর্দা চলে আসেন। তো আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।